কোরআন ও হাদিসের আলোকে কবির দর্শন। আজও কোরআন ও হাদিসের প্রতি শ্রদ্ধাশীল সনাতনী মা ও বোন ভাই সকল, ফজরের ওয়াক্ত হতে মাগরিবের ওয়াক্ত পর্যন্ত মসজিদগুলো পরিদর্শন করে দেখলেই পাওয়া যায়। এ কথা অস্বীকার করতে পারি না আমরা। কোরআন ও হাদিসের প্রতি আজও শ্রদ্ধাশীল বিশ্বের সর্বধর্ম অবলম্বনকারী মানুষেরা, একথা কি কেউ অস্বীকার করতে পারে? তবে এত বিতর্ক বিবাদ চলছে কেন? এ তো বড় প্রশ্নচিহ্ন। মূল্যায়ন করতে হবে, মূল্যায়ন করতে হবে। সর্বধর্মের শেষ কথা বিশ্ব মানব কল্যাণ, বিশ্ব মানব কল্যাণ। কবির দর্শনের বাস্তব ছবি। কেউ কেউ ভাষার জটিলতা সৃষ্টি করে মতভেদ মতবিরোধ সৃষ্টি করেই চলেছে। হক্কানি ওলামা কেরামগণের প্রতি শ্রদ্ধাশীল হতে কখনো নিজেও কৃপণতা বোধ করিনি এবং দয়া করে আপনারাও কেউ করবেন না।
ছবি করছো কি ব্যাপার তোমার?
বলি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।